আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের দেখাচ্ছি একদম রাম মন্দিরের সামনে থেকে রামলালার দর্শন করতে যাওয়া হিন্দু সংহতির দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং টিমের পাঠানো ভিডিও।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। রয়েছে প্রত্যেক দাদা আছে, কিছু ভাই বাইরে থাকতে হয়েছে, কারণ সুরক্ষার কথা চিন্তা করে সবাই একসাথে ভিতরে প্রবেশ করতে পারছি না। আসার জন্য
আরেকবার আরেকটি অ্যাঙ্গেল থেকে দেখুন, হিন্দু সংহতির টিম যাচ্ছে রামলালার দর্শন করতে, ঢোকার আগে সেই ছবিটি।
फिर से दिखा रहा हूँ मैं आप लोगों को, फिर से दिखा यार, पहले कॉल पे दिखाया था, अभी मैं लाइव पे दिखा रहा हूँ।
হিন্দু সংহতির এই ক্যানিংয়ের টিম, তারা হিন্দু সংহতি তৈরির সময় শপথ করেছিল, সংকল্প করেছিল, যদি কোনোদিন সুরম্য রাম মন্দির অযোধ্যায় নির্মিত হয় তাহলে তারা যে অবস্থায় থাকুক, যেখানেই থাকুক, সেখানে অবশ্যই যাবার চেষ্টা করবে। তাদের সে কথা রাখবার জন্যে, সংকল্প রাখবার জন্যে তারা অযোধ্যায় গিয়েছে। 22 তারিখে অযোধ্যায় প্রবেশ করতে পারেনি নিরাপত্তার কড়াকড়ির কারণে। 23 এবং 24 তারা অযোধ্যায় থেকেছে, রাম মন্দিরে ঢুকেছে, রামলালার দর্শন করেছে। দেখুন, যখন একটু কড়াকড়ি কম তখন তাদের ভিডিওটি।
আপনারা এখন ফেসবুক লাগে, এখন ফোন নিয়ে কোনো কড়াকড়ি অত নেই, এখন ফোন অ্যাভেলেবেল হয়ে গেছে, সামনে বের করে আমরা ভিডিও করতে পারছি। এই সেই
সেখানে নিজেদের অভিজ্ঞতার বর্ণনা করতে গিয়ে তারা ওখানকার মানুষের যে সহৃদয় ব্যবহার পেয়েছেন, আতিথ্য পেয়েছেন, তার কথা স্বীকার করেছেন এবং সেই সঙ্গে পশ্চিমবাংলার পক্ষ থেকে ওখানকার মানুষকে ধন্যবাদ জানিয়েও ওখানকার একটি স্থানীয় চ্যানেলে বক্তব্য রেখেছেন।
जब रात 12 बजे हमको खा रहा था, उधर देखा कई हजारों के संख्या में उधर श्रद्धालुओं के भोजन करा रहे थे।
कल भीड़ ज्यादा थी, आज भीड़ को बहुत व्यवस्थित किया गया है, ट्रैफिक से, क्राउड से, भक्तों को, इसके बारे में क्या कहेंगे?
इधर का जो प्रशासन है, पुलिस है, उसको सबको हमारे बंगाल की तरफ से बधाई हो। हम बंगाल से आया है। हमारा कल स्टेशन से उतरने के बाद जो भीड़ था, पुलिस बहुत तरीके से उसको कंट्रोल किया, नहीं तो उधर ही कुछ धक्की मुक्की हो जा सकते थे। तो वहाँ से कल जब दर्शन किया उसके बाद से आज सुबह बहुत बढ़िया से काम कर रहे हैं पुलिस, क्योंकि सुबह हम देखा उधर जो नो एंट्री लगा था, अलग थाना का जो पुलिस है उसको भी घुमा के दिया, इधर से जाने के लिए नहीं दिया, ये हमारा सामने ही हुई के। तो इधर का प्रशासन का बहुत बहुत हमारा बंगाल के तरफ से धन्यवाद है। और जो काम किया, देश का नाम रोशन हुआ राम मंदिर का, उसके नाम से एक बार जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
दर्शन हो गए आप लोगों को? कैसे दर्शन हुए?
বহু পুণ্য করলে পরে একদম রাম মন্দির উদ্বোধনের প্রায় পরদিনই সেখানে প্রবেশ করা যায়, রামলালার মূর্তি দর্শন করা যায়। দীর্ঘ, কষ্টকর, ক্লান্তিকর, কিন্তু একই সঙ্গে অনির্বচনীয় আনন্দময় এক যাত্রাপথের সাক্ষ্য থেকেছে আমাদের হিন্দু সংহতির ক্যানিংয়ের টিম। সেই সঙ্গে তাদের পাঠানো ভিডিও আমরা অন্যদের কাছে শেয়ার করে একদম কাছ থেকে মন্দির দেখবার সুযোগ করে দিতে পারলাম। তার জন্য সবার পক্ষ থেকে হিন্দু সংহতির ওই টিমকে ধন্যবাদ। সেই সঙ্গে আপনাদের কাছেও অনুরোধ যে রামচন্দ্রের সুরম্য মন্দির উদ্বোধন হয়েছে, তার সঙ্গে জাতীয় আবেগ যুক্ত হয়ে আছে। আমরা যেন জাতীয় আবেগ, জাতীয় আত্মবিশ্বাস, জাতীয় মর্যাদা এই বিষয়টাকে অন্তরের মধ্যে গেঁথে নিয়ে নিজেদের পথ চলি। হিন্দু সংহতি সেই চেষ্টা করবে, আপনাদের কাছেও সেই অনুরোধ রাখছে। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীরাম।